আফা আর কি দেখতো, যা দেহানের তো দেহাই দিছেন। আমরা ভাই যাইস মুরগার গোটাইলা দিলে কর করে খাইস।
তোরে দেখলে এখন আমার শরীর জ্বলে।
আপু কক্সবাজারে আপনার ইনকাম কেমন চলে?
জীবনে যদি কিছু করতে চাও
তাহলে আপু কি করতে হবে?
তাহলে প্রেম না, পরিশ্রম করো।
আফা আপনি মনে অনেক পরিশ্রম করছেন, আপনার দিক কি বোঝা যাইতেছে।
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল।
আর তোমরা হচ্ছে আমাদের
সোনা, আমি সে না যাকে তুমি পাগল করবা।
উনি সেই যাকে নিয়ে তুমি কক্সবাজারে যাবা। মায়েক গো মায়ক, কি জাতের নাইস, এ জাতের নাইস দা আমার জন্মের পর আমি দেখছি না।
পড়লো কথা সবার মাঝে।
নতুন প্রতিবন্ধীর জন্ম হইছে ঠিকঠাক হয়েতে।
সঠিক বলেছেন। এখন আর সেট পোস্টে কাজ হয় না,
কারণ মানুষ বুঝা গেছে।
আফা কক্সবাজারে যায় আইফোন কিনছে। ফুটবল আর টেনিস বল। তোমাদের নেতা গেছে পালাইয়া।
মানুষের বউ বলে জামার চুল ফেলাই দেয়, আর আমি চুল ফেলাই দেব না, আমার বউ কান্দে।
তো কান্ত না কিতা করতে মিয়া, আমি আপনার দিকে বিডি ডরাইছি, আমি আপনার সেম সেম ওকা জনিদার মতো লাগতেছে।
কিছু কিছু বেডা মানুষ আছে যারা কিনা নিজের বউরে ভাবে ডাল ভাত আর
আফারে ভাবে তরমুজ গাছ।
এত সহজে আমগরে পড়াইতে পারবা না।
সরি ভাইয়া, পোলাপাইন তোমাদের মতন সস্তা জিনিস পটায়ও না।
সঠিক বলেছেন।
শুধু ঢাকা মেডিকেল না, তোর এই শহরের প্রত্যেকটা হাসপাতালে সিট বুকিং করামু।
ও মম্মা, এই আবিদাটা আবার কার? আবিদার কাপড় চোপড় না পিনতে রাস্তার মধ্যে ছাইরা দিছি। চিন্তা করেন না পা, টিকটকার হইব।
হইতে চাইছিলাম সাবানা, কিন্তু
হইয়া গেছেন বেড়া আক্তার বিডি।
জ্ঞান দিও না, আমার কাছে ভরপুর আছে, দিলে বিশ তিরিশ লাখ টাকা দিও, কামে দিব।
আপু এখন আপনাদের টাকা দিবে কে? আপনাদের নেতা তো।